নৃত্যশৈলী থেকে সমবেত সঙ্গীতের মূর্ছনা, সাংস্কৃতিক জগতে সুনামের সাথে কাজ করে চলেছে প্রখ্যাত সঙ্গীত পরিচালক শ্রী কল্যাণ সেন বরাটের সংস্থা ক্যালকাটা কয়ার। শুধু গান কিংবা নাচ নয়, দর্শকদের মনে আলাদা একটা জায়গা করে নিয়েছে তাদের একাধিক নৃত্যনাট্যগুলিও। সম্প্রতি গিরিশ মঞ্চে মঞ্চস্থ হল সুব্রতনাথ মুখোপাধ্যায়ের রচনায় কল্যাণ সেন বরাটের সঙ্গীত সম্পাদনা ও নির্দেশনায় নবতম প্রযোজনা যমপুরি জমজমাট।
সবাই মিলে থাকি মোরা আনন্দেতে ধাই, হাসি মজার এই জীবনে খুশির সীমা নাই।
না, এইখানকার মানুষজনের রুচিবোধ সম্পর্কে প্রশংসা করতে পারলাম না।
এই এটা কে রে? কে মানুষ না পশু? কি নাম ওর জিজ্ঞেস কর।
আগে আমি স্যার গৌচন্দ্র, জমালয়ের একমাত্র জ্যান্ত মানুষ।
কাম সারছে, জ্যান্ত মানুষ, কি সর্বনাশ। এই, তুমি এখানে এলে কিভাবে? ঠিক আছে, ব্যাপারটা দেখে নিচ্ছি। কিন্তু কি করে বা যাবে ফিরে?
ও, আমি যে ব্রাহ্মণ রে গোদান করছি।
সত্যি চিত্রগুপ্ত ও গোদান করেছে?
হ্যাঁ রাজা মশাই, সত্যই ও একটি ষণ্ডদান করেছে।
জমালয়ের অ্যাডমিনিস্ট্রেশন পুরা ফেল করছে। জমদূতরে আমার মিস্টেক কইরা তুইলা আনছে।
এত এতটা ক্লোজ হয় না। দেখি দেখি কন্যা, এদিকে এসো, তোমার মুখখানা দেখি। আরে আরেকটু কাছে। বাহ, পূর্ণিমার চাঁদের মতো মুখখানা। খুলে দাও, খুলে দাও ওর হাতের বাঁধনখানা। ওকে ওকে সপ্তলোকে নিয়ে যাও।
এই এই এই, চল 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 চল।
কবুদা, কবুদা, আমি যাই।
যাও।
এই তোমার সঙ্গে আমার শেষ দেখা কবুদা।
কবি আলবিদা না কহে না। শোনো শোনো, শেষ দেখা মানে কি? শেষ দেখা মানে আমি সোয়ার করলাম, আমি তোমারে এই জমলোক ঘুরে ঠিক খুঁজা বাই করুন।
নিজের স্থান, নিজের ধাম, নিজের কাজটা বুঝে নাও বৎস।
প্রভু, আমার একটাই প্রার্থনা প্রভু, আমার বন্ধু টুবলু, ভুলু, পঞ্চু আর ভোম্বল যেন আমার কাছে পায়। আর যাওয়ানোর আগে একটু মানে এই লোক সেই লোক, মানে ওই ইন্দ্রলোক শিবলোক এটা ঘুরে ঘুরে দেখতে চাই।
তথাস্তু।
তোমার এই কেমন চেহারা হয়েছে, এমন মলিন বেশ।
আর যা চলছে বাবা তোমাদের ওখানে, কাজে কর্মে শেখানো হচ্ছে, বোঝানো হচ্ছে, লেখাপড়া করে যে গাড়ি চাপা পড়ে সে। আর সংস্কৃতির তো গঙ্গা প্রাপ্তি আসন্ন। আমাকে দেখছি আবার প্রথম থেকে সব শুরু করতে হবে, নইলে সব রসাতলে যাবে। যাকে যাকে বড় ইমোশনাল হয়ে পড়েছিলাম।
মর্তবাসীকে বলবি ভালো নৈবেদ্য দেয় না, তাই কৃপাও পায় না। আচ্ছা বল দেখি, মর্তে আমাদের জনপ্রিয়তা কমে যাচ্ছে কেন?
না, এইটা আপনি সত্য কথা কইছেন বাবা। মানে মর্তে আপনাকে মানে দেব দেবী গো টিআরপি মানে পইরে যাইতাছে।
টিআরপি?
টিআরপি
সেটা আবার কি? টিআরপি কি? সিআরপির ভাই?
ছক্কায় বাউন্ডারি বাবা গিরি, ঘূর্ণি বলে পড়ে ঘাসের মধ্যে ঘরে, এক শটে মাঠের বাইরে বাবা গিরি।
ও মা, মা, মা গো, প্রণাম নিবেন।
হুম, কে রে তুই?
হ্যাঁ,
ওমা, গোবুচন্দ্র না?
হ্যাঁ
হুম, বীরপুরে বাড়ি।
হ্যাঁ
মর্তে এখন বড় ঝামেলা, ফিরে যা তাড়াতাড়ি।
হ্যাঁ।
তোর মুখটা শুকনো কেন রে? হারিয়ে গেছে কিছু?
মা গো, অপরাধ নেবেন না, রাখি রে হারায়া ফেলাইছি।
হুম, রাখি।
তোমরা দেখো গো আসিয়া, বেহুলায় নৃত্য করে চমকিয়া চমকিয়া।
এ সে ধাতের মানুষ নয়, অত্যন্ত সৎ ও সজ্জন ব্যক্তি।
হ্যাঁ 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 হ্যাঁ, পারো বলছিল, মানে পারো মানে আমার পার্বতী, পার্বতীর কাছে শুনলাম মর্তও এখন এসব নরকের মতো অসুরে ভরে যাচ্ছে। মর্তে এখন এইসব ভালো মানুষদের বড়ই প্রয়োজন।
হুম, দেখছি লক্ষ্মীর সঙ্গে একটু কথা বলে দেখি।
लेकिन कान खोल कर सुन लीजिए यमराज, फिल्म ऐसा माफिक होगा तो आपको सस्पेंड किया जाएगा।
বলুন। সাসপেন্ড?
हाँ।
মানুষ মানে পশু পাখি সবুজকে ভালোবাসা। বাঁচতে চেও না তুমি একা একা, বাঁচতে চেও না শুধু একা একা, যায় না কখনো একা একা থাকা।
টুলু বাচ্চা আছে, আমার টুলু বাচ্চা আছে।
পরে আমাদের মুখোমুখি হয়ে স্বয়ং কল্যাণ সেন বরাট জানালেন,
আসলে সকলে মিলে কাজ করার মধ্যে একটা আলাদা মজা আছে। শুধু কল্যাণ সেন বরাট আর ক্যালকাটা কয়্যার, ক্যালকাটা কয়্যারের যখন কল্যাণ সেন বরাট, সে কল্যাণ সেন বরাটের অস্তিত্বটাই আলাদা। এটা আমার নিজের ভেতরের কথা। কাজেই চাইবো যে মানুষ এই প্রোডাকশন দেখুন। আমরা যেগুলো বলতে চেয়েছি কথাগুলো, সেই কথাগুলো একটু মানুষ ভাবুন এগুলো নিয়ে, আর কিছু না। আমরা খালি উস্কে দিতে পারি, এর বেশি কিছু করার ক্ষমতা আমাদের নেই। কিন্তু একটা সময় এসে মনে হয়, একটা বয়সের পর এসে মনে হয় যে সত্যি কথাটা বলা দরকার, সেজন্যই এইভাবে বলা।